Nirob Mondol TV চ্যানেলে সবাইকে স্বাগত।
Nirob
VBS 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 সবাই ভিবিএস পাবেন। চলেন দেখাই কিভাবে আপনারা ভিবিএস পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এটা ডাউনলোড করবেন কীভাবে, কীভাবে এটা কানেক্ট করবেন সব কিছুই দেখাবো। এই দেখেন ভিবিএস, এই দেখেন ভিবিএস, এই দেখেন ভিবিএস, এই দেখেন তিনটা আছে এখানে, সব সিজনই আছে, সব কিছু এখানে আছে।
সবাই থেকে আছে সবাই পাবেন।
ভিবিএস দেখছেন, আপনারাও নিতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারাও সেট আপ সব কিছু দেখাবো।
এখানে
এই দেখেন লেভেল 1337 লেভেল দেখছেন, এই সিজন দেখেন, এই দেখুন, এই দেখুন সব সিজনে উঠেছি মাস্টারে।
1337 লেভেল আছে। আর দেখবেন দেখেন এখানে সব আছে। আপনারাও সবাই এই সার্ভারটা বাংলাদেশ সার্ভার দেখেন, সবাই দেখেন বাংলাদেশ এটাই এটাই
এই দেখেন বাংলাদেশ সার্ভার দেখছেন, দেখেন কালেকশন অপশন দেখাবো আরো।
কীভাবে ডাউনলোড করবেন সার্ভার, সেটা লিঙ্ক আছে টেলিগ্রামে। টেলিগ্রাম ভিডিও ডেসক্রিপশনে যে টাইটেল রয়েছে ওখানে চাপ দেবেন, ওখানে নিচে দেখবেন টেলিগ্রাম চ্যানেল লেখা, ওর পাশ চাপ দেবেন, নিয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করে নেবেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আর কীভাবে সেট আপ করবেন সব কিছুই দেখাই দিচ্ছি।
Starving.
আগে দেখাই কি আছে এখানে। এখানে বান্ডিল দেখেন আছে 1334টি, বহুত বান্ডিল, সব রকমের বান্ডিল আছে। এখানে মাস্ক আছে 900, তো মুখ আছে তো, আর আছে বান্ডিল আছে 2046টি, আর প্যান্ট আছে 1602টা, আর আছে আর ক্রিমিনাল আছে 85টি। এই দেখেন 17 সালের থেকে এ পর্যন্ত যেহেতু বান্ডিল আছে সবকিছু এখানে আছে। ইমোট এখানে 359টি আছে, এখানে সব ইমোটই আছে। তারপরে রিয়ার ইমোট আছে, অ্যানিমেশন এখানে সবই আছে, সবকিছু আছে। দেখেন, এই দেখেন সবকিছু আছে। কালেকশন যে এখানে ব্যাগ পাবো, সব রিয়াল রিয়াল বান্ডিল, সবকিছু রিয়াল রিয়াল। এখানে রোড বক্স দেখেন, খুব অস্থির অস্থির জিনিস, প্যারাশুটও দেখেন সবই আছে এখানে। অ্যানিমেশন যে ল্যান্ড করতে হয় সেটা দেখেন, অস্থির অস্থির সব। আর এটাই গাড়ি দেখেন রিয়ালটা সবকিছু, আর সব গানে ম্যাক্স আছে এখানে। এই দেখেন সব গানে ম্যাক্স, সবকিছু ম্যাক্স। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে। দেখেন সবকিছু আছে। গেমে যেহেতু পর্যন্ত যা কিছু আছে সবকিছু এখানে আছে। এই দেখেন গ্লোবাল আছে 200, তো সবকিছু এখানে আছে।
Oh man, I should have finished.
কীভাবে VBS নেবেন সবাই ভিবিএস দেখেন একসাথে লাইক, এখানে সবকিছু আছে। ভিবিএস কীভাবে নেবেন সেটা দেখাচ্ছি, একটু ওয়েট করে নিন। এখানে এখানে ভিবিএস এই দেখেন সব কিছু আছে, ভিবিএস আছে, সেটা দেখালাম আমি।
দেখেন সব কিছু আছে।
এখানে করবেন
চলেন আর বেশি কথা না বাড়ায় দেখাই কীভাবে আপনারা ডাউনলোড করবেন, কীভাবে ভিবিএস লাগাবেন, কীভাবে ভিবিএস পাবেন, সব গান সব কিছু পাবেন কীভাবে, সব কিছু দেখাচ্ছি। চলেন আর বেশি দেরি না করে ভিডিওর মেইন টপিকে চলে যাই, কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে কী করবেন। আমার দেখেন চলে আসি এখান থেকে টেলিগ্রামে যাবেন, যাওয়ার পরে টাইটেল চাপ দেওয়ার পরে আছে ওখানে টেলিগ্রাম আছে, ওখানে গ্লোবাল ভার্সন ডাউনলোডের পরে চাপ দেওয়ার পরে এখানে গ্লোবাল ভার্সন ওটা দুইটাই ডাউনলোড করবেন।
ওখান থেকে আর এখানে টেলিগ্রাম জয়েন্ট পরে এখানে আসবেন। এখানে আসার পর এখানে দেখবেন free fire গ্লোবাল ভার্সন, এটা হচ্ছে ডাউনলোড করবেন।
download করার পরে তারপরে একটা আবার অ্যাপস ডাউনলোড করা লাগবে, সুজুকি অ্যাপস।
আর যেটা আপনার আছে ফ্রি ফায়ার থাকে না, যেটা এই ফ্রি ফায়ার কাটে, তারপরে যেটা আছে ওখান থেকে ডাউনলোড করবেন, এটাই করবেন, ওখানে দেবেন। তারপরে আছে এইটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এটা আমার ডাউনলোড করা আছে, এই যে। আর আছে সুজুকি অ্যাপস, প্লে স্টোর থেকে সুজুকি অ্যাপসটা ডাউনলোড করবেন। এটা কীভাবে সেট আপ করবেন সেটাও দেখাই দিব। এটা আছে এই করবেন।
তারপর সুজুকি অ্যাপস দেওয়ার পরে এখানে যাবেন, তারপরে এখান থেকে এটা দেওয়ার পর এটা রান করার জন্য এবার চাপ দেবেন। যে রান হয়ে গেছে, রান হয়ে গেছে। এবার কি করবেন, এবার গেমে যাবেন, গেমে যেয়ে ইউআইডিটা কপি করবেন। ইউআইডি কপি করার পরে তারপরে এই অ্যাপসের যেটা দেখাইছিলাম ওখানে আছে, ওখানে ডাউনলোড করে নেবেন। তারপরে এরপর চাপ দেবেন, দেওয়ার পরে এখানে আপনার ডিসকো সার্ভার জয়েন্ট হতে বললে জয়েন্ট হবেন। ভেরিফাই আছে, ওয়েট, এখানে ভেরিফাই করবেন। করার পরে এখানে করবেন, এখানে অ্যাড আসতে পারে, অ্যাড মিনিমাইজ করবেন। এখানে অ্যাড আলে পরে মিনিমাইজ করবেন। এখানে 2-3 বের করবেন, 5 বের করলে পরে তারপরে হবে 5 বের। এই যে সাকসেস হয়ে গেছে। এবার আমার গেমে ঢুকে দেখাই।
এই দেখেন আমাদের সেট আপ হয়ে গেছে। এখানে আপনাদের থাকবে, এখানে কাস্টমাইজ করতে লেভেল দেখাবে। এখানে দেন 100 লাইক আমার।
যারা এখনো বোঝেননি বা সেট আপ করতে পারেননি তারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর যারা করতে পেরেছেন তারা বলবেন, আর না পারলে পরবর্তী ভিডিওতে দেখাই দেবো সব কিছু।
এখানে দেখেন ভিবিএস পাবেন, এখানে 3000 ভিবিএস পেতে পারেন। আমাদের এখানে অবশ্যই কমেন্ট।
আর মেসেজ দেবেন।